নমস্কার, Tumpa's Bite আপনাদের সকলকে স্বাগত। আজকের মেনু চিকেন পোস্ত। কড়াইয়ে সর্ষের তেল দিলাম, তেলটা একটু বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দিলাম, জিরে দিলাম, শুকনো লঙ্কাটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা একটু ভাজা ভাজা করে নিতে হবে তেলে ঢাকা দিয়ে। তারপর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম একসঙ্গে, লবণ দিলাম আন্দাজ মতো, ভালো করে নেড়ে দিলাম। এটাতে হলুদ লাগবে না, ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকনা খুলে দিলাম। এটাতে হলুদ দেবো না, পোস্ততে হলুদ চলে না, পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এবার পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেবো একবার, দিয়ে একটু ফুটিয়ে গ্যাসটা অফ করে দেবো। পোস্ত বেশি ফুটাতে হয় না, সহজ রান্না, বেশিক্ষণ টাইমও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। সহজ পদ্ধতির রেসিপি চিকেন পোস্ত। আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ওটা দিলাম। কাঁচা লঙ্কা একটু টেরা টেরা করে কেটেছিলাম। এবার নেড়ে চেড়ে গ্যাস অফ করে দেবো। আজকের জন্য এই পর্যন্ত। আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।